অল্প পুঁজিতে ব্যবসা। দর্শক বলতেছি অল্প পুঁজির একটা ব্যবসার সন্ধান। আপনারা দেখে থাকবেন ঢাকার বিভিন্ন ফুটপাতে, অথবা আপনি জেলা শহরে থাকবেন, জেলা শহরের বিভিন্ন ফুটপাতে, গ্রামগঞ্জে, হাটে, বিভিন্ন জায়গায় ফুটপাতে কিন্তু শার্ট, গেঞ্জি, প্যান্ট এগুলো বিক্রি করতেছে দোকান শোরুম ছাড়াই। অর্থাৎ আপনার ব্যবসা করতে দোকান প্রতিষ্ঠানের প্রয়োজন নাই, আপনার অল্প পুঁজি আছে, অল্প পুঁজিতেও চাইলে কিন্তু ব্যবসা করতে পারবেন। আপনি দেখে থাকবেন যে আপনার চলার পথে বিভিন্ন জায়গায় ভ্যানে করে কিন্তু শার্ট বেচতেছে, প্যান্ট বেচতেছে। এইগুলো আসলে কোথায় পাওয়া যায়, কিভাবে আপনি সন্ধান পাবেন, কিভাবে নিয়ে ব্যবসা করবেন, অল্প পুঁজিতে আসলে কি ব্যবসা করা যায়, প্যান্ট শার্টের ব্যবসায় কেমন লাভ, আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ তথ্য। দর্শক না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা এমন একটা প্রতিষ্ঠানে আসছি যেখান থেকে আপনি অল্প পুঁজিতে মাত্র 5-6 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এখানে বিভিন্ন প্রকার প্যান্টের কালেকশন রয়েছে, শার্টের কালেকশন রয়েছে, গেঞ্জির কালেকশন রয়েছে, যেগুলো কিনা আপনি নিয়ে ভালো প্রফিটে সেল করতে পারবেন। সামনে যেহেতু ঈদ আসতেছে, তো এই ঈদকে লক্ষ্য রেখে কিন্তু সবাই কম বেশি জামা কাপড় কেনে। তো আপনি এখন যদি শুরু করেন তাহলে কিন্তু অল্পতেই লাভবান হতে পারবেন। তো কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আকিব ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই, ভাই আপনার কাছ থেকেই তো বাংলাদেশের বিভিন্ন জেলার লোকজন নিয়ে ব্যবসা করতেছে।
জি জি অবশ্যই ভাই, আমার কাছে বাংলাদেশের 64 জেলায় মানুষ এখন আমার বর্তমানে অনেকেই আমাকে চিনতেছে এবং আমার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে।
আচ্ছা
জি জি ঠিক আছে। তা আমার কাছ থেকে যেসব কালেকশন গুলো নিচ্ছে এবং কাস্টমার ভাইরা যারা সার্ভিস গুলো যে ভালো পাচ্ছে, এটা আমার কাছে অনেক হাজার হাজার শুকরিয়া যে আমি সব যারা বেকারত্ব বসে আছেন, সামনে ঈদ আসতেছে, রমজান আসতেছে, যারা বেকারত্ব বসে আছেন এবং কি চাকরির পাশাপাশি ব্যবসা করতে চাচ্ছেন, সেই বাইরে আমার সাথে যোগাযোগ করবেন। এবং যারা নতুন উদ্যোগদাতা যে ব্যবসা কিভাবে করব, যে ভাই আমরা একটা ব্যবসার পলিসি আপনি কিভাবে করব, ওই প্রসেসিং আমরা দেখাই দেবো।
আচ্ছা, মানে যদি কেউ নতুন উদ্যোক্তা নতুন শুরু করতে চায়, অনেকের ভয় থাকে ভাই আমি কিভাবে কাপড়ের ব্যবসা করব, কিভাবে প্যান্ট শার্টের ব্যবসা করব, তাদেরও আপনারা শিখাই দিবেন, বুঝাই দিবেন যে কিভাবে ব্যবসা করতে হবে।
হুম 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 জি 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 অবশ্যই ভাই। জি জি যে কিভাবে ব্যবসা করতে হবে।
আর অনেকে আছে চাকরিজীবী, দেখা গেছে 5টা পর্যন্ত চাকরি করে তারপরে ফ্রি থাকে, এখন যে বেতন পায় ওই বেতনে তো সংসার চলে না, বাড়তি একটা ইনকামের জন্য এই প্যান্ট শার্টের ব্যবসা করতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সংসার চলে না। হ্যাঁ, এই ব্যবসাটা আপনার কম পুঁজিতে আপনি ব্যবসাটা করতে পারবেন পার্ট টাইম জব হিসেবে।
আচ্ছা, আপনাদের শুরুতে লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি। আপনারা আসতে হবে ঢাকা সদরঘাটে। সদরঘাট আইসা নদী পার হতে হবে, নদী পার হয়ে তেলঘাট এসে আমাকে ফোন দিলে হবে কিভাবে আসতে হবে। আমার মেন রাস্তার দোকান থাকবে, আমার দোকানের নাম থাকবে মাশাআল্লাহ online shop. আমার হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ভাই আপনি আমাকে সবসময় পাবেন অলওয়েজ।
আচ্ছা, খেজুরবাগের মধ্যে আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে সর্ববৃহৎ একটা প্রতিষ্ঠান, যেখান থেকে বাংলাদেশের 64 জেলায় ব্যবসায়ী বাইরে নিয়ে ব্যবসা করতেছে,
হ্যাঁ হ্যাঁ জি জি ছুটি জেলা মানে। হ্যাঁ, এমনকি আমার বাইরেও ভাই আমি হচ্ছে ব্যবসা করতেছি মালদ্বীপ, মালয়েশিয়া, কাতার, দুবাই, সৌদি, আমার কাছ থেকে অ্যাভেলেবেল কাস্টমার। এমনকি আমার সার্ভিস অনেক পার্টি আছে আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতেছে।
মানে বাংলাদেশের বাইরেও নিয়ে ব্যবসা করতেছে।
হ্যাঁ, বাইরেও ব্যবসা করতেছে। এমনকি যে বাইরে হচ্ছে বাংলাদেশে যে ভাই বাইরে যদি ওনারা থেকে ব্যবসা করতে পারে, তার ক্ষেত্রে হচ্ছে যে বাইরে বাংলাদেশে আছেন যে ব্যবসা করতে পারতেছে না, ব্যবসার কোনো অপশন পাচ্ছেন না, এমনকি যারা ব্যবসা করতে চাচ্ছেন সেই ভাইদের উদ্দেশ্য করে বলছি যে সরাসরি আমার মার্শাল অনলাইন চলে আসবেন, আমি থাকবো আমার দোকানে, আইসা দেখা শুনে আপনার পয়সা নেবেন। ঠিক আছে ভাই। আমি যে প্যান্টের অফারটা দিচ্ছি এটা হচ্ছে আপনার সামনে ঈদ আসতেছে, রমজান আসতেছে, সে উপলক্ষে যে বেকারত্ব বসে না থেকে আপনি যে আমার কাছ থেকে কম পুঁজিতে ব্যবসা করবেন, কিভাবে করবেন, আমি এই প্রসেসিংগুলি দেখাই দিচ্ছি। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, এবং কি আমি কিভাবে ব্যবসা করতে সেও অবশ্যই আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে পাশে রাখা আছে এগুলো সব হচ্ছে প্যান্টের কালেকশন।
হ্যাঁ জি জি, হ্যাঁ এগুলো সবই হচ্ছে প্যান্টের কালেকশন।
ভাই এইখানেই তো কয়েক হাজার কালেকশন আছে,
আমার যে ডিসপ্লে গুলো দেখছেন ভাই, এইসব যে কালারগুলি, এখানে যে সব মাল্টি যে কালারটা থাকবে এটা সম্পূর্ণ আমার এখানেও থাকবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, অনেকে বলবেন যে ভাই স্যাম্পল দেখায় আমি মাল বেশি, ভাই স্যাম্পল দেখায় মাল বেশি না।
এইখানেও থাকবে
আমার স্যাম্পলটা রাখার উদ্দেশ্য হচ্ছে যে আমার দোকানে প্যান্ট আছে এবং ডিসপ্লে করা, এবং কি আমার যে কালারগুলো বুঝিয়ে দেওয়ার জন্য, তার ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য আমার এই ডিসপ্লেটা করা, ঠিক আছে?
ডিসপ্লে করা। আচ্ছা, এই পাশে আছে গেঞ্জির কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে যে ঈদের রমজানের দোকান পাটে যারা ব্যবসা করতে চাচ্ছেন এবং যে ভালো কোয়ালিটি চাচ্ছেন, যে গেঞ্জিগুলো, এগুলো হচ্ছে চায়না গেঞ্জি, ঠিক আছে? এই গেঞ্জিগুলো দিচ্ছি মাত্র 250 টাকা, ঠিক আছে? ডিসকাউন্ট অফারে ভাই এটা।
ডিসকাউন্ট অফারে
হ্যাঁ, ডিসকাউন্ট অফারে যে বাইরে যে বলবেন যে দোকান শোরুমে মাল লাগবে, এগুলো নিতে পারবেন। এখানে আমার অনেক গেঞ্জি আছে অফুরন্ত, আপনি নিতে পারবেন। এমনকি পাশাপাশি শার্ট আছে।
শার্টের কালেকশন আছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, এবং আমি আপনার ভিডিওতে দেখাবো স্যাম্পলগুলা। এই যে আমার শার্টের স্যাম্পলগুলা দেখবেন, এভাবে আপনার হচ্ছে কি এগুলো রেট বাই রেট থাকবে, আপনার এসে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? এমনকি ভাই ব্যবসা করতে হলে তো আপনার টাকা লাগে অনেক ভাই, ঠিক আছে?
ভাই ব্যবসা করতে কত টাকা পুঁজি লাগবে?
আমি তার ক্ষেত্রে বলি কি ভাই, যারা ধরো টাকা পয়সা কম আছে এবং অল্প পুঁজি ব্যবসা করতেছেন, তারা 10,000 টাকা হলে আমার কাছে প্যান্টের ব্যবসা করতে পারবেন, এমনকি পাশাপাশি শার্টের ব্যবসা আপনারা করতে পারবেন।
আচ্ছা ভাই, কি ধরনের প্যান্ট কত টাকায় দিচ্ছেন ভাই?
হ্যাঁ জি, এই যে এই প্যান্টগুলো দিচ্ছি ভাই হচ্ছে আমি 99 টাকা, ঠিক আছে? 1 টাকা কম, মাত্র 100 টাকায়, ঠিক আছে? 99 টাকা, 99 অফারে দিচ্ছি। এটা কত? 99 টাকায় আমি জিন্স প্যান্ট, হ্যাঁ ঈদ উপলক্ষে শুধু।
এটা তো ঈদ উপলক্ষে ভাই,
এই যে দেখেন ভাই একটা প্যান্ট থাইয়ের ভিতরে, এটাও দিচ্ছি 99 টাকা ভাই, মাত্র 99 টাকায়।
মাত্র 99 টাকা,
যে ব্লুর ভিতরে দেখেন এই প্যান্টও দিচ্ছি ভাই 99 টাকা, ঠিক আছে? এখানে ডিজাইন থাকবে, স্ক্রিন করা থাকবে, দেখেন এটাও দিচ্ছি 99 টাকা।
মাত্র 99।
এই যে দেখেন তাল ওয়াশের ভিতরে দেখেন এই প্যান্টও দিচ্ছি ভাই মাত্র 99 টাকা ভাই।
ভাই এগুলো কত টাকা সেল করতে পারবে?
এগুলো ভাই আপনার সর্বনিম্ন হচ্ছে 500-600 টাকা, 500-600 টাকা সেলের কোনো দরকার নেই ভাই। আপনি হচ্ছে অল্প লাভ করবেন, সেলটা বেশি দিবেন। আপনি এক পিস 200 টাকা, দুই পিস বেচবেন হচ্ছে 300 টাকা ভাই, তিন পিস বেচবেন 500 টাকা ভাই, ঠিক আছে? আপনার সারাদিন ব্যবসা করা লাগবে না, আপনি সারাদিনে 30 পিস প্যান্ট বিক্রি করলে আপনার 1000 টাকা নিয়ে বাসায় দিতে পারবেন ভাই। এই যে দেখেন 30 পিসে 1000 টাকা ব্যবসা ভাই।
30 পিসে 1000 টাকা ব্যবসা।
আপনি হচ্ছে মাসে 40-45 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না ভাই। এটা হচ্ছে অনেক ভাইরা করছে, হ্যাঁ লাভজনক ব্যবসা, অনেক লাভ।
এই প্যান্টের ব্যবসা আছে লাভজনক ব্যবসা,
আপনি ডাবলের ডাবল লাভ। আপনি হচ্ছে ভাই অনেক 400-500 টাকা বিক্রি করার দরকার নেই, আমি যেভাবে বলছি ওইভাবে বিক্রি করবেন, আপনার আর কিছু দরকার নেই, আপনার কষ্ট করা দরকার নেই। এই যে দেখেন এটা দিচ্ছি ভাই মাত্র 99 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র 99 টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখেন একটা স্টিচের ভিতরে এটাও দিচ্ছি ভাই মাত্র 99 টাকা
ভাই আমি পছন্দ করে নিতে পারবো আপনাদের দোকান থেকে,
ভাই। অবশ্যই আপনার হচ্ছে কি আমার এই কালারটা পছন্দ হচ্ছে না, এটা আপনার নেওয়া দরকার নেই। আপনি এটা ভালো লাগছে ভাই এই প্যান্টটা নেবেন, সমস্যা নাই। দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা প্যান্ট স্টিচ হবে, ঠিক আছে? এটাও দিচ্ছি ভাই মাত্র 99 টাকা।
মানে যারা নতুন ব্যবসায়ী দেখে শুনে চেক করে নেওয়ার সুযোগ আছে,
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে ভাই, যারা নতুন, যারা ব্যবসায়ী, যারা পুরাতন তারা তো বুঝবেই, আর যারা নতুন যে বুঝবে না বা বুঝবে না, আমি তো আছি ভাই। তার ক্ষেত্রে হচ্ছে যদি ভাই আপনার পছন্দের অপছন্দের ব্যাপার আছে, আপনি এখান থেকে দেখে একটা একটা করে বাছাই করে আপনি নিতে পারবেন ভাই।
একটা একটা করে বাছাই করে দেখা গেছে আমি নতুন ব্যবসা করতেছি, আমার এইখান থেকে এই প্যান্টটা ভালো লাগলো আমি এইটা নিলাম, আবার এইটা ভালো লাগলো না আমার এটা না, মানে কোনো প্রেশার নাই, আমি নিশ্চিন্তে ব্যবসা করব।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ নেওয়া দরকার নেই। এই ভাবি, হ্যাঁ আপনি মনে করবেন যে ভাই এটা আপনারই দোকান, ঠিক আছে, আপনার দোকান মনে করে আপনি দেখে শুনে বাছাই করে আপনি মালগুলি আমার থেকে নিয়ে যাবেন। এবং কি ভালো কোয়ালিটি চাচ্ছে হলে হলে আপনি এগুলো নিতে পারবেন। দোকান কোয়ালিটি এগুলো হচ্ছে মাত্র 200 টাকা ভাই, আমি মাত্র 200 টাকা।
মাত্র 200।
তার পাশাপাশি আছে 150 টাকা, এটাও নিতে পারবেন 150 টাকা করে। তারপরে হচ্ছে 120 টাকা, এটা নিতে পারবেন 120 টাকা করে। তারপরে হচ্ছে 99 টাকা। দেখাচ্ছি, আমার এক একটা কোয়ালিটি থাকবে, সাইজ থাকবে 27 থেকে 36 পর্যন্ত।
আচ্ছা
এবং কি আপনার দোকানে আইসা দেখে শুনে আপনি নিতে পারবেন ভাই, ঠিক আছে।
ভাই, শার্টের কি কালেকশন আছে?
তার পাশাপাশি যে আমার শার্টের স্যাম্পল আপনি দেখেছেন, তারপর আমি কিছু কোয়ালিটি দেখাই। এই শার্টগুলি দিচ্ছি ভাই মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা, লাভজনক ভাই।
মাত্র 150
700-800 টাকা শার্ট দিচ্ছি মাত্র 150 টাকা পাইকারি আমি ভাই, ঠিক আছে।
পাইকারি। এগুলো কত টাকা সেল করতে পারবে?
এগুলো আপনি সেল করতে পারবেন 500 টাকা, 400 টাকা, কিন্তু আপনার এত দরকার নেই। আপনি হচ্ছে আমার থেকে নেবেন 150 টাকা, আপনি বিক্রি করবেন 300 টাকা, দুই পিস বেচবেন 500 টাকা ভাই। আর যদি পাশাপাশি শার্ট আর প্যান্ট নিয়ে ব্যবসা করেন, আপনি কম অফারে দুই পিস শার্ট পিস নিয়ে দুই পিস বেচবেন 500 টাকা ভাই।
মানে এক পিস শার্ট এক পিস প্যান্ট 500 টাকা,
শার্ট আর প্যান্টে হ্যাঁ 500 টাকা আপনি এভাবে বিক্রি করবেন। দেখেন কত সুন্দর একটা শার্ট, এটাও দিচ্ছি ভাই 150 টাকা ভাই, মাত্র 150 টাকা ভাই।
মাত্র 150।
আমি শুধু আমি দিচ্ছি ভাই 150 টাকা। দেখেন সাদার ভিতরে প্রিন্ট এটা হবে, এটা 150 টাকা ভাই, 150 ভাই, শুধু 150।
এটাও 150 টাকা। এরকম বিভিন্ন কালারের মধ্যে থাকবে।
বিভিন্ন কালার থাকবে, সাইজ থাকবে, আপনি মিলিয়ে নিতে পারবেন, দেখে শুনে একটা করে বাছাই করে নিতে পারবেন ভাই, ঠিক আছে। এই যে হ্যাঁ, এই যে 150 টাকা ভাই, কত সুন্দর দেখছেন ভাই, চেকের ভিতরে কত সুন্দর শার্ট, 150 টাকা ভাই।
150 টাকা শার্ট। দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন, মাত্র 150। এগুলো তো দেখা গেছে সর্বনিম্ন কত পিস দিতে হবে?
হ্যাঁ, সর্বনিম্ন 50 পিস শার্ট, সর্বনিম্ন 50 পিস প্যান্ট নিতে হবে 100 পিস, ঠিক আছে। এই যে দেখেন প্যান্টটা আমার হচ্ছে 100 পিসের অফার, এটা দিচ্ছি 150 টাকা ভাই। দেখেন এই যে এই শার্টটাও দিচ্ছি 150 টাকা ভাই।
সুন্দর সুন্দর শার্টের ভাই, শার্ট ছাড়া আর কি কালেকশন আছে?
শার্টের পাশাপাশি আমার টি শার্ট থাকবে, পোলো টি শার্ট থাকবে। এই গেঞ্জিগুলি দিচ্ছি ভাই মাত্র কত জানেন ভাই? 100 টাকা না, 120 টাকা না, 150 টাকা না, 200 টাকাও না, এটা দিচ্ছি ভাই মাত্র 65 টাকায় ভাই।
কত টাকা ভাই?
আমি মাত্র 65 টাকায়।
65 টাকায়,
দেখেন এই যে পকেট থাকবে, আপনি ওইগুলো দিচ্ছি গার্মেন্টস গেঞ্জি মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকায়।
মাত্র 65,
এই যে গোল গলার টি শার্ট, এটাও দিচ্ছি মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকায়।
মাত্র 65 টাকায়।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে কলার পোলো, হ্যাঁ চেক করে নিতে পারবেন ভাই, এটাও দিচ্ছি 65 টাকায় ভাই, মাত্র 65 টাকায়।
এগুলো তো দেখা যাচ্ছে চেক করে একটা একটা করে চেক করে নিতে পারবে। মাত্র 65 টাকায়,
একটা গেঞ্জি কালার দেখেন কত সুন্দর, এটাও দিচ্ছি 65 টাকায় ভাই, ঠিক আছে।
মাত্র 65 টাকা। এত সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন।
এই যে দেখেন লাল কালারের ভিতর দেখেন কত সুন্দর একটা গেঞ্জি গোল গলা, এটা দিচ্ছি মাত্র 65 টাকায় ভাই, ঠিক আছে।
অর্থাৎ অল্প পুঁজিতে ব্যবসা করতে যা যা প্রয়োজন সবই আপনাদের কাছে আছে
65 না, হ্যাঁ যা যা প্রয়োজন সবই আমার কাছে পাবেন। এই দেখেন একটা গেঞ্জি, এটাও দিচ্ছি 65 টাকায় ভাই, মাত্র 65 টাকায় ভাই।
65 টাকায়। আচ্ছা, যদি ব্যবসা করতে হয় কোথায় আসতে হবে?
ব্যবসা করতে হলে সরাসরি চলে আসবেন আমার ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখিতে, ঠিক আছে। খেজুরবাগ সাতপাখি আমার দোকানের সামনে বড় ব্যানার লাগানো থাকবে মাশাআল্লাহ অনলাইন শপে আইসা, এবং কি আমার স্ক্রিনে তো নাম্বার থাকবে, ওই নাম্বারে আইসা আমার যোগাযোগ করতে পারবেন। ওইটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনি আমাকে সরাসরি কথা বলতে পারেন, ভিডিওগুলো দেখে মাল নিতে পারবেন। এবং কি যে বাইরা হচ্ছে আপনি আসতে পারবেন না আমার দোকানে, যে আপনি হচ্ছে ঘরে বসে মাল নিতে চান, তার ক্ষেত্রে হচ্ছে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আমাদের 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা হচ্ছে মাল আপনার লোকেশনে পৌঁছে দেবো ভাই।